বিসমিল্লাহ রহমান রহিম। সম্মানিত ভাই বোন ও বন্ধু, দেশ এবং দেশের বাহিরে যে যে জায়গা থেকেই আমার এই ভিডিওটি দেখেন না কেন, সবাইকে জানাচ্ছি মা বাবার দোয়া অটো ওয়ার্কশপের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। আলহামদুলিল্লাহ, আজকে আপনাদেরকে আমি কিছু কম বাজেটের ভিতরে ভালো মানের কিছু গাড়ি দেখাবো। কম বাজেট, একদম কম বাজেটের ভিতরে কিছু গাড়ি দেখাবো। আপনারা ধৈর্য ধরে ভিডিওটি অবশ্যই দেখবেন। যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এই যে আমার সামনে যে গাড়িটি দেখতে পারতেছেন, এটি একটি এইচ পাওয়ার গাড়ি। এটি একটি এইচ পাওয়ার গাড়ি, H power Cynthia auto servicing centre. এই গাড়িটি আপনারা দেখতে পারতেছেন, এটি একটি আট সিটের গাড়ি। ডাটাই মোটর কন্ট্রোল ব্যবহার করা হয়েছে এতে। এক হাজার ওয়াটের ডাটাই মোটর কন্ট্রোল, চাকার সাইজ চোদ্দো। এই গাড়িটি যদি আপনারা নেন, পাঁচটি এক সেটের ব্যাটারি সহ, পাঁচটি এক সেট ব্যাটারি সহ এই গাড়িটি যদি আপনারা কেউ নিতে চান, এই গাড়িটির দাম পড়বে মাত্র আশি হাজার টাকা। মাত্র আশি হাজার টাকায় রানিং গাড়ি। দেখতে পারতেছেন গাড়িটি কমপ্লিট একটি গাড়ি। তাই এরকম গাড়ি যারা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে রয়েছে আরও বেশ কিছু গাড়ি, আরও বেশ কিছু গাড়ি রয়েছে। আপনারা ধৈর্য ধরে ভিডিওটি অবশ্যই দেখবেন। এই গাড়িটির মূল্য সত্তর হাজার টাকা। মাত্র সত্তর হাজার টাকায় এই বডিটি আপনারা পাবেন, সম্পূর্ণ কমপ্লিট ক্লিয়ার, ব্যাটারি সহ, ব্যাটারি ছাড়া। আর ব্যাটারি সহ নিলে নিতে পারবেন। নতুন ব্যাটারি আছে আমাদের কাছে, পুরাতন ব্যাটারি আছে, সব ধরনের ব্যাটারি রয়েছে। এখানে যে গাড়িটি দেখতে পারতেছেন, এটি একটি ষোলো সাইজ চাকার গাড়ি, বড় চাকার গাড়ি, সেনা কল্যাণ চাকা, বুরাক্স গাড়ির যে চাকাগুলো ব্যবহার করা হয় এই গাড়ির চাকাটি। এই গাড়িটি যদি আপনারা কেউ নিতে চান, পঞ্চান্ন হাজার টাকা। বডির মূল্য দাম পড়বে পঞ্চান্ন হাজার টাকা। গাড়িটির বয়স মাত্র দুই মাস ছিল। দেখতে পারতেছেন ক্লিয়ার একটি গাড়ি, ছয় সিটের গাড়ি এটি। এটি একটি ছয় সিটের গাড়ি, পঞ্চান্ন হাজার টাকা। তার পাশে যে হাফসাদের একটি রিক্সা দেখতে পারতেছেন, হাফসাদের রিক্সা মিশুক গাড়ি, তার মূল্য হচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকা। এখানে দেখতে পারতেছেন আরেকটি এইচ পাওয়ার গাড়ি, এটি বডির মূল্য পড়বে সত্তর হাজার টাকা। এটিও একটি ক্লিয়ার গাড়ি, সুন্দর একটি গাড়ি, মজবুত। এই গাড়িগুলোতে অনেক মালামাল লোড করা যায়, এক টনের মতো সাতশো আটশো কেজি মালামাল লোড করতে পারেন। আর এখানে দেখতে পারতেছেন একটি মিশুক বউ গাড়ি, নতুন বউ গাড়ি, একদম নিউ নতুন বউ গাড়ি। এখানে একটি চাকাও পুরান পাবেন না, সব নিউ নতুন। এই বডিটির মূল্য আটাত্তর হাজার টাকা, সম্পূর্ণ নতুন আট সিটের বউ গাড়ি। আমার কাছে এখানে দেখতে পারতেছেন আরেকটি বড় গাড়ি, আট সিটের বড় গাড়ি। এই গাড়িটি যদি আপনারা কেউ নিতে চান, এটি পাঁচটি ব্যাটারির ভিতরে ইজি বাইকের বড় পাঁচটি ব্যাটারি সহ, বড় চাকা, ষোলো সাইজের বড় চাকা, মোটর কন্ট্রোল এক হাজার ওয়াটের ডাটাই ব্যবহার করা হয়েছে এখানে। এটি আট সিটের একটি গাড়ি, খুব সুন্দর একটি গাড়ি। এই গাড়িটি যদি কেউ নিতে চান পঁচানব্বই হাজার টাকা দাম পড়বে ব্যাটারি সহ। আর ব্যাটারি ছাড়া যদি নিতে চান ষাট হাজার টাকা দাম পড়বে। আপনারা যদি নিতে চান আপনারা যোগাযোগ করতে পারেন আমাদের কাছে। আমাদের যোগাযোগ ঠিকানা মা বাবার দোয়া অটো ওয়ার্কশপ, সরিষাবাড়ি, জামালপুর। খুব সুন্দর কিন্তু গাড়িটি এবং কি খুবই মজবুত। এই গাড়িটি খুবই মজবুত, সব কেদ, তারপরে আপনার ভাঙ্গা রাস্তা, খারাপ রাস্তা, মাটির রাস্তা, সব রাস্তাতেই কিন্তু এই গাড়িটি চলবে। গাড়িটি কিন্তু খুব সুন্দর আছে, চাকার কন্ডিশনও খুব ভালো। ডিফেন্সেলওয়ালা এটি, এটি গাড়িটি ডিফেন্সেল ব্যবহার করা হয়েছে, সম্পূর্ণ ডিফেন্সেল সিস্টেম। যেরকম ওই যে ট্রাক বাসের ভিতরে ডিফেন্সেল থাকে ওরকম ডিফেন্সেল সিস্টেম। গাড়িটি খুব সুন্দর, মাত্র ষাট হাজার টাকা বডিটা নিতে পারবেন, ব্যাটারি সহ নিলে পঁচানব্বই হাজার টাকা। এখানে দেখতে পারতেছেন আরেকটি বউ গাড়ি, এখানে দেখতে পারতেছেন আরেকটি বউ গাড়ি রয়েছে। এই গাড়িটির মূল্য মাত্র বাষট্টি হাজার টাকা, মাত্র বাষট্টি হাজার টাকা। এটিও একটি খুব সুন্দর গাড়ি, ক্লিয়ার গাড়ি, তিন তিন অ্যাঙ্গেলের ডাবল চেসিসের মাল। আমাদের প্রত্যেকটা মাল তিন তিন অ্যাঙ্গেল ডাবল চেসিসের মাল। ক্লিয়ার পাবেন, চার্জার পাবেন, স্পেয়ার চাকা পাবেন, পাবেন একটা ফ্যান, একটা করে ফ্যান পাবেন প্রত্যেকটা গাড়ির সাথে, পাবেন চাকা খোলার গুটি, জগ, জ্যাক পাবেন, সব কিছু আপনারা প্রত্যেকটা গাড়ির সাথে পাবেন। আপনারা যদি গাড়ি নিতে চান আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের যোগাযোগ ঠিকানা মা বাবার দোয়া অটো ওয়ার্কশপ, সরিষাবাড়ি, জামালপুর। আমি মোহাম্মদ ইউনুস আলী খান, আপনাদের ভাই বন্ধু। আমাদের কাছে রয়েছে নতুন ব্যাটারি সহ গাড়ি, তাই যারা গাড়ি কিনবেন আর দেরি না করে চিন্তা ভাবনা বাদ দিয়ে আপনারা একটু এসে দেখে যেতে পারেন আমাদের কাছ থেকে। আমাদের গাড়িগুলো যদি পছন্দ হয় তবেই নেবেন, পছন্দ না হলে নেওয়ার প্রয়োজন নাই। আর ভিডিও দীর্ঘায়িত করব না। যারা এতক্ষণ আমার সাথে ছিলেন ভিডিওটি সম্পূর্ণ ভিডিও দেখবেন, অনেকগুলো গাড়ি পাবেন এই ভিডিওতে। কোন গাড়ি কার কখন পছন্দ হয় বলা যায় না, কম বাজেটের ভিতরে অনেক গাড়ি রয়েছে আমাদের কাছে। তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকার ভিতরেও বডি রয়েছে, আপনারা চাইলে নিতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। সবার জন্য দোয়া রইল, আমিও দোয়া চাই। আল্লাহ হাফেজ।